দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে ভিউয়ার্স আপনাদের কিছু কবুতর দেখাবো, বেবি কবুতর, অসাধারণ বেবি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। টেডি একশো আঠাশ ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা নেবেন। আর ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি পাঁচ হাজার টাকা ফিক্স রেট। ভিউয়ার্স এটা হচ্ছে টেডি একশো আঠাশের বেবি, মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। টেডি একশো আঠাশের বেবি ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি ক্রয় করুন, চমৎকার ব্লাড লাইন টেডি একশো আঠাশ, অনলি পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আপনার চার পাঁচ ফেদারের বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ অনলি চার পাঁচ ফেদারের বেবি পাচ্ছেন। প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করবেন। ভিউয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশের বেবি দেখেন, চমৎকার ব্লাড লাইন, চমৎকার স্ট্যান্ডিং। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি আবারও বলি, টেডি তো টেডি, মাশাল্লাহ টেডি তো টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, স্টাইলিশ দেখবেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন, একশো আঠাশের বেবি, চমৎকার র ব্লাড লাইনের ডাইরেক্ট টেডি, অনলি চার হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট চার হাজার টাকা। এটা হচ্ছে তিন ফেদারের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি চার হাজার টাকা পাচ্ছেন টেডি একশো আঠাশ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করেন একশো আঠাশের, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। একশো আঠাশের বেবি নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশের বেবি দেখেন, চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ। এটা হচ্ছে পাঁচ ফেদারের বেবি, আপনি নর্মাদি কনফার্ম নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এজোড়াও টেডি একশো আঠাশের বেবি দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি রানিং। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি প্রাইস পড়বে এটা পাঁচ হাজার টাকা ফিক্সড রেট, একদম কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। মাশাল্লাহ দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। অসাধারণ টেডি, আপনারা নিঃসন্দেহে ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি পাচ্ছেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করুন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করবেন পবিত্র মাহে রমজান উপলক্ষে। অনলি প্রাইস হবে পাঁচ হাজার টাকা প্রাইস। দেখেন নর্মালি কনফার্ম, আপনারা নিঃসন্দেহে দিতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। অনলি স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, র ব্লাড লাইনের অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশের বেবি আছে দেখেন, আজকের যে বেবিগুলো ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি। আমি একটা কথা বলি, টেডি তো টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, চমৎকার ব্লাড লাইন টেডি।
ভিউয়ার্স, আসলে দুঃখের বিষয় একটা কথা না বললেই নয়, ইদানিং দেখতেছি আমার যে কবুতর, এই কবুতর আমার ভয়েস চেঞ্জ করে তাদের মোবাইল নাম্বার দিয়ে তাদের মোবাইল নাম্বার দিয়ে এবং হলে গিয়া আপনার হলে গিয়া কবুতর দেখায়। ভিউয়ার্স, আপনারা যারা সাবস্ক্রাইব আছেন অবশ্যই লক্ষ্য করবেন, যদি কাউ কোনো ব্যক্তি আপনারা এরকমের প্রমাণ পান ডকুমেন্ট, সাথে সাথে তারা আপনারা ফোন দিবেন যে রফিক ভাইয়ের কবুতর আসলে চেনার উপায় আপনারা জানেন। ভিউয়ার্স, ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই কবুতর আমার ভয়েস চেঞ্জ করে তারা কবুতর বিভিন্ন চ্যানেলে দেখছে, আমি দেখতেছি, ডকুমেন্ট আছে, প্রমাণ আছে। আর দয়া করে পরের কবুতর আমরা ভিডিওতে না বলাই ভালো। যারা ইউটিউব চ্যানেল আছে অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এই কাজটা করতেছেন, সবাই না, যারা এই কাজ করতেছেন আমার কবুতর ভিডিও দিয়ে আপনারা বেচা কিনা করতেছেন আমার ভয়েস চেঞ্জ করে মোবাইল নাম্বার দিয়ে, দয়া করে আপনারা এটা করবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ, কারণ কবুতর জগৎটা এমন একটা জিনিস, একটা ভালোবাসার জায়গা, এই জায়গাটা আপনারা নষ্ট করবেন না। কবুতর আছে আমার কাছে, অথচ আপনারা অন্য চ্যানেলে ইউটিউবেতে দেখে মানুষের কাছে মোবাইল নাম্বার দিয়ে কবুতর বেচা কিনা করেন, এই কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং দয়া করে ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কবুতর যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন এবং ভিডিও কলের মাধ্যমে আগে কবুতর দেখবেন, পাগলামতি করে কবুতর ক্রয় করবেন না, এখানে বিরতি থাকবেন। আপনারা আর একটা জিনিস, অবশ্যই আপনারা টাকা মারবেন, টাকা কবুতর যার কাছ থেকে কিনবেন না কেন, কেনার আগেই ভাই আপনি আমি আপনি আমাকে একটু ভিডিও কলে দেখান, কিংবা আমার ভিডিওটা আপনি সুন্দরভাবে আলাদা আমার হোয়াটসঅ্যাপে কবুতরের ভিডিওটা পাঠান, তাহলে আমি কবুতর নেব। কিন্তু ডাইরেক্টলি আপনারা দয়া করে কারো কাছে প্রতারিত হবেন না, তার কাছ থেকে আপনি বিরত থাকেন। পবিত্র মাহের রমজান উপলক্ষে কবুতর চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। আমি সরাসরি আপনাদের কবুতর ডাইরেক্ট দেখাচ্ছি, অন্য চ্যানেলেও এই কবুতর দেখানো হয়েছে, আমি নাম বললাম না চ্যানেল মালিকের, দয়া করে আপনি এই কাজ করেন না। আমি আজকের মতো সতর্ক করলাম, হয়তো ভুলবশত দিতে পারে ভাই, কিন্তু এটা কাজ বিরতবার সেকেন্ড টাইম করলে আর এটা আমি আপনাদের অবশ্যই ফোন দিব, জানাবো। আর ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লাড লাইনটা হচ্ছে একশো আঠাশের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। এটা চার হাজার টাকা প্রাইস। এরকমের কবুতর আমার মনে হয় খুব কম দেখাইতে পারবে। আমার স্ক্রিন দেখবেন, আমার ভয়েস দেখবেন, কবুতর দেখবেন, এই কবুতরই আপনাদের মিলাই মিলাই দেখাবে। আপনার ধৈর্য সহকারে কবুতরগুলো অবশ্যই যে অবশ্যই Rafiq pigeon brand YouTube channel এর কাছ থেকে আপনারা কবুতরটা ক্রয় করবেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কবুতর হবে টেডি একশো আঠাশের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস পড়বে চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স, এক পেয়ার আছে কেটিএম বেবি, দেখেন স্টার্লিং দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কেটিএম। নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম কবুতর।
আর দামাদামি কোনো অপশন নাই। এই বেবিটার প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চার হাজার টাকা কেটিএম বেবি পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইন কেটিএম কবুতর ক্রয় করুন, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই কবুতর আপনারা চিন্তা ভাবনা করে নেবেন। কবুতর যে বেবিগুলো আমি দেখাচ্ছি আজকের যে বেবি, অসাধারণ বেবি, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর কেটিএম ক্রয় করুন, মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম কবুতর ক্রয় করবেন। অনলি প্রাইস পড়বে চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। আপনারা চার হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি কবুতর, ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে চার হাজার টাকা কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দয়া করে আপনারা কবুতর দেখবেন, দরকার হয় আপনারা ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সাথে সাথে যোগাযোগ করবেন। যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ। কেটিএম কবুতর ক্রয় করুন অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। বিআরসি একটা ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর টেডি সিঙ্গেল আছে, যদি কারো লাগে বেবি নিতে পারবেন। সেক্ষেত্রে এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমি আবারও বলি, ডাইরেক্ট র ব্লাড লাইনে ক্রয় করুন, প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। স্ট্যান্ড দেখবেন, গেট আপ দেখবেন, অনলি প্রাইস পড়বে, এটার দাম পড়বে দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না। আমি চোখের রিংটা দেখাই আপনারা দিতে দেখতে পারবেন। একচল্লিশ টেডি সিঙ্গেল বাচ্চা যেহেতু, অনলি দুই হাজার টাকা প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার সিঙ্গেল যে বেবিটা দেখালাম, চোখটা দেখেন মাশাআল্লাহ, ঠোঁটটা দেখেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেখেন অসাধারণ, দুই হাজার টাকা প্রাইস, একদম কোনো কথা হবে না। বিয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইন টেডি আছে, অনলি পঁচিশশো টাকা ফিক্সড, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইন টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই শেষ না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইন টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন, ফিক্সড, কোনো কথা হবে না, অনলি পঁচিশশো টাকা। মাশাল্লাহ, স্টানিং দেখেন, গেট আপ দেখেন, অসাধারণ। নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি পঁচিশশো টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের। বিয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডিও আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এটাও প্রাইস পড়বে চার হাজার টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের। আর প্রত্যেকটা কবুতরই অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি তো টেডি, আপনারা স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, ওমান ব্লাড লাইন টেডি ক্রয় করুন অনলি চার হাজার টাকা বেবি। মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চোখের রিং সব কিছু আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখাবো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশনে অনলি চার হাজার টাকা বেবি, ওমান ব্লাড লাইনের টেডি। বিয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশের আজকের যে টেডি একশো আঠাশ চমৎকার ব্লাড লাইনের টেডি, আপনার র ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ মাশাল্লাহ। আর প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা। প্রত্যেকটা কবুতর তিন পাক চার পাকের বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন। অসাধারণ বেবি দেখেন মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর টেডি কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা করে, র ব্লাড লাইন টেডি অনলি চার হাজার টাকা করে ফিক্সড, কোনো কথা হবে না। একশো আঠাশের বেবি ভিউয়ার্স, মাশাল্লাহ চমৎকার বেবি।
রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। বিয়ার্স এক জোড়া আছে ডাবল বেবি, চোখ হবে লাল, মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট। ডাবল বেবি পনেরোশো টাকা। যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন, চোখ হবে লাল, অনলি পনেরোশো টাকা ডাবলা কবুতর বেবি। দেখেন মাশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ডাবলা কবুতর ক্রয় করুন অনলি পনেরোশো টাকা বিয়ার্স, অনলি পনেরোশো টাকা ডাবলা কবুতর বিয়ার্স। বিয়ার্স এগুলো হচ্ছে ব্ল্যাক হর্স কবুতর, অনলি পনেরোশো টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। পনেরোশো টাকা ব্ল্যাক হর্স পাচ্ছেন, চমৎকার ফ্লাইংয়ের রাজা, অনলি পনেরোশো টাকা ব্ল্যাক হর্স বিয়ার্স, অসাধারণ ব্ল্যাক হর্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ব্ল্যাক হর্স পনেরোশো টাকা বেবি। বিয়ার্স এখানে একজোড়া গলালাল বেবি আছে, দেখেন চমৎকার গলালাল, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আরও গলালাল তিন পেয়ার আছে, আপনার লাগলে দেওয়া যাবে। আমি এক পেয়ার দেখালাম, দামাদামির অপশন না, অনলি পনেরোশো টাকা ফিক্সড গলালাল বেবি, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, অনলি পনেরোশো টাকা বিয়ার্স গলালাল বেবি পাচ্ছেন মাশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা গলালাল বেবি। বিয়ার্স একজোড়া আছে মহিশুর কবুতর, জিরা মোড়া সিরাম বাজি, চমৎকার বাজি, চমৎকার ফ্লাইং করবে। আপনার ওস্তাদের মহিশুর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, ডাইরেক্ট লফট থেকে আনা, প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা পাচ্ছেন মহিশুর কবুতর, আগুন জ্বালানো মহিশুর ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে আপনি কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা। মহিশুর জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইন কবুতর, মাশাল্লাহ ফ্লাইং ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। পিয়ার্স এক জোড়া রানিং পেয়ার টেডি আছে, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইন টেডি, কান্ট্রিওয়ালা টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন অনলি চার হাজার টাকা fixed rate, running pair master pair ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি চার হাজার টাকা পাচ্ছেন কান্ট্রিওয়ালা টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট চার হাজার টাকা কান্ট্রিওয়ালা টেডি বিয়ার্স, অসাধারণ টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। আমি আবারও বলি টেডি তো টেডি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। অসাধারণ টেডি বিয়ার্স রানিং পেয়ার চার হাজার টাকা। বিয়ার্স একটা টেডি নর আছে, টেডি একশো আঠাশের নর, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি সিঙ্গেল নর কারো লাগে টেডি একশো আঠাশের নর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি তো টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওটা দেখেন অবশ্যই লক্ষ্য করবেন, যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। টেডি একশো আঠাশের এটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পঁচিশশো টাকা ব্র্যান্ড হয়ে দাঁড়াবে, আপনার নিঃসন্দেহে দিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। র ব্লাড লাইনের টেডি একশো আঠাশের বেবি, টেডি একশো আঠাশের নর, অনলি পঁচিশশো টাকা প্রাইস, মাশাআল্লাহ নিঃসন্দেহে দিতে পারবেন।
টেডি একশো আঠাশের নর অনলি পঁচিশশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, এখানে যে কবুতরগুলো দেখালাম আরও বেবি আছে, আপনারা লাগলে অবশ্যই নিতে পারবেন। এখানে বিভিন্ন আইটেমের বেবি, হয়তো মনে করছে অনেকে এক পেয়ারই বারবার ঘুরে দেখাচ্ছে না, শুধুমাত্র কবুতর আপনাদের দেখানোর জন্যই এই প্রসেসটা আমি দেখলাম। এখানে প্রত্যেকটা জেনারেশনের কবুতর আছে ব্লাড লাইনের, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন সকলের উদ্দেশ্যে আজ শেষ করলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।